যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে, তখন আমাদের মনের ভেতর থেকে এক ধরনের চাওয়া জন্ম নেয়। আমরা চাই প্রিয় মানুষটা আমাদের জন্য সময় দিক, গুরুত্ব দিক, আগের মতোই প্রতিটি মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিক। এই প্রত্যাশাগুলো মুখে বলি না, কিন্তু ভেতরে ভেতরে সেই চাহিদাটা তৈরি হয় নিঃশব্দে। আর যখন এই প্রত্যাশা পূরণ হয় না, তখনই জন্ম নেয় অভিমান, ছোট ছোট উপেক্ষা, সময় না দেওয়া, বদলে যাওয়ার আচরণ, সব মিলিয়ে মনটা ভারী হয়ে ওঠে। সেই অভিমান দিন দিন বাড়তে থাকে, জমে যায় কষ্টের পাহাড় হয়ে। একটা সময় সে পাহাড় ভেঙে পড়ে অভিযোগ হয় প্রিয় মানুষটার দিকে। এই অভিযোগ অভিমান বাড়তে বাড়তে এক সময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়ে ফেলব। সেই ভয়টা এতটাই তীব্র হয়ে ওঠে, তখন আমরা অজান্তেই কিছু অস্বাভাবিক আচরণ করে থাকি। হুটহাট রাগ, তুচ্ছ ব্যাপারে অভিমান, সবসময় খোঁজ নেওয়া, কারো সাথে বেশি মিশলে হিংসে হওয়ার সবকিছু শিকড় সেই ভয় থেকেই, হারিয়ে ফেলার আতঙ্ক থেকে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সবসময় আমাদের সেই ভয়টা বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিন অভিযোগ, বারবার অভিমান, একটানা মানসিক টানাপোড়েন তাকে ক্লান্ত করে তোলে। তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্কটা থেকে। আর এক সময় সে বেরিয়ে যেতে চায়। যে মানুষটাকে এত ভালোবাসে, আগলে রাখতে চেয়েছিল, তাকে নিয়ে এক সময় সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে। সবকিছু থাকা সত্ত্বেও ভীষণ একা হয়ে যায়। এই সত্যটা খুবই নির্মম যে যত গভীরভাবে ভালোবাসে তার কষ্টটাও তত গভীর হয়, আর যে গা ছাড়াভাবে ভালোবাসে সে কখনোই এতটা কষ্ট অনুভব করে না, কখনোই হারানোর ভয়টুকু বোঝে না। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয়, না হলে এক পক্ষ ভালোবেসে ক্লান্ত হয়, আর এক পক্ষ স্রোতের মতো ভেসে চলে যায় নির্বাক নিঃশব্দে। কোনো রকম উপলব্ধি ছাড়াই এভাবেই একদিন সম্পর্কের শেষ হয়। ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, ভয় থাকলেও ভাষাহীনতার কারণে। আর সবচেয়ে আপন মানুষটাই হারিয়ে ফেলি, যার জন্য এক সময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম। ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, ভয় থাকলেও ভাষাহীনতার কারণে। আর সবচেয়ে আপন মানুষটাই হারিয়ে ফেলি, যার জন্য এক সময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম।